গতকাল একত্রিশে জানুয়ারি আমার জন্মদিন ছিল। আমার জন্মদিনে যারা যারা আমাকে উইশ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, স্নেহ দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। যেহেতু আজকে আমার জন্মদিন, আপনাদের ভাইয়া বলল যে দুপুরের বেলা চলো সুলতানস ডাইনে গিয়ে খাওয়া যাক। যেই বলা সেই কাজ, চলে এসেছি। যেহেতু আজকে হচ্ছে জুমাবার ছিল, শুক্রবারের নামাজ শেষ করে তারপর চলে এসেছি দুপুরবেলা সুলতানস ডাইনে। এখানে আসার পরেই এমনিতেই বরাবরই ভিড় থাকে, তবে আজকেও অনেক ভিড় ছিল। আমরা যখন গিয়েছি একদম নামাজের পর পর, তখন গিয়ে তারপরও একটু টেবিলগুলো ফাঁকা ছিল, বাট আমরা যখন খাওয়া স্টার্ট করেছি তখন অনেকেই এসে দাঁড়িয়েছিল, সিট পাচ্ছিল না। এখানে আপনাদের ভাইয়া বসে পড়েছে, বাচ্চারাও বসে পড়েছে। খুবই এক্সাইটেড ছিল বাচ্চারা, যেহেতু ওদের মায়ের জন্মদিন, ওরাও খুব মানে আনন্দ করছিল, মজা করছিল। আমিও খুব সুন্দর করে ওদের ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। মেয়ে তো মেনু দেখা শুরু করে দিয়েছে। তারপর এখানে বসে পড়লাম, আমি বসে মেনু দেখছিলাম অর্ডার করার জন্য। অর্ডার করে দিয়েছি অলরেডি, এখন এখানে চলে এসছে। যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই জানেন যে হচ্ছে আমি কাচ্চিটা বেশি পছন্দ করি। তো আমি এখানে বাসমতি কাচ্চি অর্ডার করে দিয়েছিলাম, কারণ এখানকার মাটনটা খুবই স্পেশাল হয় আর খুবই জুসি আর একদম সফট, খেতে ভীষণ মজা লাগে। খাবারের মান খুবই উন্নত এখানকার। তবে আমরা কাচ্চি ভাইতেও বেশি খাওয়া হয়। এখানে যে মেয়ে আর ছেলে খাওয়া স্টার্ট করে দিয়েছে, ওদের কাছে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে। বাচ্চারাও বলছিল যে খুবই মজা। আপনাদের ভাইয়াও খাচ্ছিল আর ছোট ছেলেকে খাওয়াচ্ছিল। সে কোথাও গেলেও বরাবরই ছোট ছেলেকে সেই খাওয়ায়। এখন আমিও খাচ্ছিলাম, খাওয়া স্টার্ট করলাম। এখানে প্রথমে একটু একটু মাটন নিয়ে নিচ্ছি। মাটনটা খুবই জুসি, খুবই মজার, খেতে ভীষণ মজা লেগেছে, খুবই টেস্টি ছিল। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। খাওয়া দাওয়া করতে করতে এখন আমার খাওয়া তো শেষই, ছেলের খাওয়া শেষ। ছেলে একদম হাত চেটে পুটে খাচ্ছিল। নিজেরাও তো খেয়েছি, তারপরও বাচ্চাদের তৃপ্তি করে খাওয়া দেখলে সত্যিই ভালো লাগে যে ওরা খুবই তৃপ্তি নিয়ে খেলো, খেতে পেরেছে। তো আপনাদের ভাইয়ার খাওয়াটা এখনও শেষ হয়নি, যেহেতু সে বাচ্চাকে খাইয়েছে আর খাচ্ছে, এজন্য খেতে একটু সময় লাগছিল। খাওয়া দাওয়া শেষ, এখন বিলটা পে করার পালা। আপনাদের ভাইয়া আমার কাছে আগে থেকেই টাকা দিয়ে রেখেছিল, বলেছিল যে বিলটা তুমি পে করবে, যার জন্য কিন্তু আমি ক্যাপশনে দিয়েছি যে হাজব্যান্ডের টাকায় হাজব্যান্ডকে ট্রিট দিলাম। তো এটাই হচ্ছে সেই কারণটা যার জন্য এটা ক্যাপশনে দিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছিলাম, এখানে আবার একটু বসার খুব সুন্দর স্পেস আছে, যার জন্য বাচ্চারা এখানে বসে পড়লো। আমি এখান থেকে কিছু ছবি তুলেছি ওদের। তো এখন চলে যাচ্ছিলাম। যাওয়ার পরেই আমরা অনেক জায়গায় আরও ঘুরেছি, কিন্তু সেটা আর এখানে অ্যাড করিনি, যেহেতু ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে। সন্ধ্যাবেলা আমরা বাসায় চলে গিয়েছি। বাসায় যাওয়ার পরে এখন কেক কাটছিলাম। বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল, খুবই মজা করেছে সারাদিন আজকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট, ভালোবাসা না থাকলে আসলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।